সবার সাথে আমার তুলনা করে লাভ আছে? নিজেরই কোনো আর বড় বড় লক্ষ্যে পৌঁছাই, ভয়কে জয় করি। আর আমার সবার সাথে কি আর আমারে কম্পেয়ার করা যায়? আমার ভিতরের শক্তি কিন্তু বড় বড় লক্ষ্যে পৌঁছায়। সবার সাথে কি আমার কম্পেয়ার, আমার ভিতরের শক্তি সম্পর্কে তো
আমার ভিতরের শক্তি সম্পর্কে আমার নিজেরই ধারণা নাই।
সবার সাথে কি আর আমারে কম্পেয়ার করা যায়? আমার ভিতরের শক্তি আমার কম্পেয়ার কর সবার সাথে কি আমার কম্পেয়ার করা যায়? কারণ আমি ভয়কে হার মানাই, ঠিক আছে ব্রো? আর সবার সাথে আমার কম্পেয়ার করে লাভ আছে ব্রো? সাথে সবার সাথে কি আর আমারে কম্পেয়ার করা যায়? সবার সাথে কি আমার কম্পেয়ার করা সম্ভব? সবার সাথে আমার শক্তি সম্পর্কে তো আমার নিজেরই ধারণা নাই, আর অনেক বড় বড় লক্ষ্যে পৌঁছায়। আর স্বভাবতই <laughs> সবার সাথে কি আর আমারে কম্পেয়ার করা যায়? আমার ভিতরে <laughs> সবার সাথে কি আর আমারে কম্পেয়ার করা যায়? আমার ভিতরে শক্তি, মূলত আমি স্বভাবত ভয়কে, আমার ভিতরের শক্তি সম্পর্কে তো আমার নিজেরই আজ ধারণা, কিন্তু অনেক বড় বড় লক্ষ্যে পৌঁছায়, কারণ আমি স্বভাবতই ভয়কে জয় করাই। সবার সাথে কি আমার কম সবার সাথে কি আমার তুলনা করা সম্ভব? <laughs> সবার সাথে কি আমার তুলনা করা যায়? ভয়কে জয় করার সব্বা। আমার শক্তি সম্পর্কে তো আমারই কোনো ধারণা নাই, আমি ছোট ছোট কাজ ঠিকই করি। <laughs> সবার সাথে কি আমার কম সবার সাথে কি আমার তুলনা হয়? আমার আমি আমার ভিতরে আমার ভিতরে সত্যি আমার <laughs> সবার সাথে কি আমার তুলনা হয়? <laughs> সবার সাথে কি আমার তুলনা হয়? আমার মূলত ভয়কে হার মানানোর অভ্যাস আমার। আর <laughs> সবার সাথে কি আমার তুলনা হয়? <laughs> সবার সাথে কি আমার তুলনা করা সম্ভব? তুলনা করা যায়, কারণ আমার স্বভাবতই ভয়কে হার মানায়। <laughs> সবার সাথে কি আমার তুলনা করা যায়? আমার শক্তি সম্পর্কে তো আমার নিজেরই ধারণা নাই। আমি ছোট ছোট পদক্ষেপ দিয়ে শুরু করি ঠিকই, কিন্তু অনেক বড় বড় লক্ষ্যে পৌঁছাই, কারণ আমি স্বভাবতই ভয়কে জয় করি আর ভবিষ্যতের পথে হাঁটি, যার কোনো তুলনা হয় না ব্রো।